হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন। তোমরা সবাই কেমন আছো গরমে? কমেন্ট করে জানিও। তো আজকে আমাদের এদিকে গরমটা কম আছে, মেঘলা মেঘলা ওয়েদার। আর সকাল থেকে তো বৃষ্টি হচ্ছিলো ঝিরিঝিরি, রোদ্দুর ওঠেনি, তো এখন রোদ উঠেছে। তো একটু আজকে শান্তিতে আছি, ঘাম টাম কিছু হয়নি দেখো। তো এখন রান্না করে উঠলাম, আর আমার খুব টক খেতে ইচ্ছা করছিলো, তাই বাজার থেকে আম এনেছিলাম, কাঁচা আম, সেটাকে তোমার দাদাভাই ঘষে দিয়েছে। আর আমি একটু কাঁচা লঙ্কা আর হচ্ছে দেখো কাঁচা লঙ্কা, একটু সর্ষে আর লবণ দিয়ে লেবু পাতা দিয়ে মাখালাম, মাখিয়ে এখন বসে খাচ্ছি। এখনও স্নান হয়নি, রান্না হয়ে গেছে। আর আজকে কী রান্না করেছি চলো দেখাই তোমাদের। তো বাজারে গেছিলাম, একটা বোয়াল মাছ এনেছে। অনেকদিন ধরে, অনেকদিন প্রায় 2-3 বছর বোয়াল মাছ খাওয়া হয় না, তো সেই বোয়াল মাছ রান্না করেছি এই যে, আর ডাল, টক ডাল আর ঢেঁড়স ভাজা। এই যে ডাল, এই দেখো আম দিয়ে টক ডাল, আর এই যে ঢেঁড়স ভাজা, আর এই যে বোয়াল মাছের তরকারি। দেখা যাচ্ছে কিনা জানি না, দাঁড়াও তোমাদের দেখাই বড়টা। তো এই যে, তো এর মধ্যে সবগুলোর মধ্যে রয়েছে, সব বাটিতে করে করে ভাগ ভাগ করে রাখা রয়েছে। দাঁড়াও, এই দেখো, এই একটা বাটিতে রাখা রাত্রিরের জন্যে, ওইটা শাশুড়ির জন্যে, এটা আমার মা বাপের বাড়ি যাবে, কারণ কোথায় গেল, এই যে। আর এটার মধ্যে তো এইটার মধ্যে আমাদের দুপুরের মাথা মাথা পেটি মেটি সব দিয়ে দুপুরবেলা খাবো কাটা কুটা, আর মাছগুলো রাত্রিবেলায় খাবো। আর এখানে আছে এই যে ভাত। তো এই হচ্ছে আজকে দুপুরের মেনু, হেভি মেনু, জবরদস্ত। তো এখন আম মাখাটা খেয়ে যাবো স্নান করতে। তো চলো টাটা।